দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে সাহেব আলী ভাইকে, উনি গরু দেখছেন এবং গরুর দরদাম করছেন হয়তো, আর নিজেরও গরু আছে, আমরা সেগুলো নিয়ে আজকে কথা বলবো। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা, আপনি কি গরু কিনছেন না বেচছেন, কোনটা?
দেখতেছি ভাই,
দেখতেছেন। আবার কিছু কিছু লোকজন আছে ভাই, একটা ডিভাইস নিয়ে আসলো, খালি গরু এদিক দেখাচ্ছে ওই দিক দেখাচ্ছে।
নকল হইতে সাবধান, নকল হইতে সাবধান।
নকল হতে সাবধান মানে এটা কারণটা কি?
কারণটা বিষয় হয়ে গেছে ভাই, হাটত মানে ভাইরাল হওয়ার জন্য কত কত ভিডিও ম্যান আছে, জিরো থেকে হিরো বানিয়ে ফেলাছে।
হ্যাঁ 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 আচ্ছা
টাকা পুঁজি কোনো খাটবা লাগেছে না ভাই, টাকা পুঁজি কোনো খাটবা লাগেছে না, মানে সার্টিফিকেট তৈরি করছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, সার্টিফিকেট তৈরি করতেছে।
হ্যাঁ, যে আমি ভালো আপনার মতো প্রতিবেদন দিয়া প্রফেশন দিয়া উঠি দিছে যে গরু ইনি ভালো লোক, কম টাকায় কেনে, কম টাকায় পত্তা করে দিবার পারে, অনেক অভিজ্ঞতা।
আচ্ছা, হুম
তা অভিজ্ঞতা এতই আছে, আমি মনে করি টাকা দিয়ে ব্যবসা করুক, নিজে টাকা দিয়ে করুক।
হুম, নিজে করুক,
কি ভাই, আমি কথা খারাপ বানিয়ে বলছি?
হ্যাঁ ঠিক আছে ভাই, না আপনার আপনার কথা যুক্তি আছে।
হাটের মধ্যে এই ভিডিও ম্যানের মধ্যে ভিডিও কোনের মধ্যে কত লোক, বহু লোক ঠগি গেছে।
হুম, ঠকে গেছে। আচ্ছা,
হ্যাঁ, ওর উত্তরত্বে আইসেছে এক গরু মনে করেন, কিন্তু গরু হলো পাঁচ হাজার বেশি পাচ্ছে, যাই খাসে তাও বেশি পাচ্ছে।
বেশি পাচ্ছে। আচ্ছা
এই গোটা কিনলাম আমি নব্বই হাজার টাকা, আমার গোটা কেনা ফাউল হয়েছে, আমার দুই হাজার কম করছে।
আচ্ছা, হ্যাঁ
এখন ভাই কছে আমার এক হাজার লাভ হলে মুই দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
এখন ইন না আসে কইছে কষা নতুন পার্টি এসে ধরে থাকিস, ফুল প্যান্ট পিন্দে পার্টি, দাম কছে একশো পঁচিশ, কষা তুই পঁচানব্বই ধর, অত অভিজ্ঞতা নাই, পঁচানব্বই ধর, এও পাঁচ হাজার বেশি কষে না, একশো ভাঙ্গি হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না, হ্যাঁ, তখন আরো শুরু শুরু হয়ে গেল,
সকন ওয়ে পাইবে সাতানব্বই, কষে এক লাখ পাঁচ কয়া ফেলাইছি,
এই গয়া ফেলাইছি, ওরে বাপরে বাপ।
কেন অত এতিম বানে ফেলাইছি।
আচ্ছা,
এই জন্য বলছি নকল হইতে সাবধান।
সাবধান,
নিজের যদি অভিজ্ঞতা থাকে এই মাটিতে আইসেন, না হইলে যেখানে ক্যাশ পুঁজি আছে সব হারে দিবি, সব হারে দিবি।
তাইলে গরু সব হারাই যাবে, সব হারাই যাবে। আচ্ছা, এটা কত চাইছেন ভাই?
দেড়শো চাষি ভাই
দেড়শো। দেড়শো দেড়শো চাইছে। তো সাহেব আলী ভাই, কটা গরু আনছেন আপনি?
চাইবে ভাই, গরু আছে ভাই, পাঁচটা গরু নিয়ে এসে কালকে আমার বাসার ভিডিও দিয়েছিলাম আমার সাহেব আলী এগ্রো ফার্ম থেকে, ওখানে পাঁচটা বিক্রি করছি, আর এখানে পাঁচটা নিয়ে এসেছি।
কটা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর এখানে পাঁচটা নিয়ে আসছেন। তো কোন কোনখান কোনখান থেকে শুরু করবো আমরা?
দড়িটা ঠিক করে দাও। দেখেন এই যে একটা পাখড়া আছে, রাখি পাখড়া,
রাথি পাকড়া। আচ্ছা,
খুব ভালো মানের ভাই, নতুন দুইটা দুইটা আনকমন জিনিস চাই সবসময়।
বয়স নতুন দুই দাঁত, মানুষ চায়।
এটা কি চাচ্ছেন কত?
ভাই এটা চাওয়া একশো পাঁচপান্ন,
একশো পাঁচপান্ন। বেচা
আচ্ছা পঁয়তাল্লিশ হলে দেওয়া দেওয়া
পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে। আচ্ছা, তারপরে কি এটা? এটাও কি দুই চল্লিশ চাওয়া,
চল্লিশ চাওয়া ভাই, তিরিশ হলে দেওয়া যাবে।
তিরিশ হলে যাবে। দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স। আচ্ছা, তারপরে এটা বর্ডারি শাহিওয়াল,
অর্ডারই শেষ ভাই, নতুন দুই দাঁত,
নতুন দুই দাঁত,
গেট আপটা খুব।
গেটআপটা খুবই ভালো।
চাওয়া তিরিশ, তিরিশ
চাওয়া একশো তিরিশ, বেচা কত?
বিশ হলে দেওয়া যায় ভাই।
একশো বিশ হলে দেওয়া যাবে। আচ্ছা, তারপরে
এটা হচ্ছে চাওয়া পঁয়ত্রিশ, এটা তিরিশ হলে দেওয়া যায়,
আচ্ছা, চাওয়া পঁয়ত্রিশ, তিরিশ হলে দেওয়া যাবে।
একশো তিরিশ হলে দেওয়া যায়। এটাও নতুন দুই দাঁত, দুই দাঁত।
এটাও নতুন দুই দাঁত,
আর একটা অস্টল ভালো ফ্রিজিয়ান বাচ্চা আছে ভাই।
অস্টাল ভালো ফ্রিজিয়ান বাচ্চা আছে। এটা তো এই কুরবানিতে আসবে না মনে হয়।
না ভাই, এটা মাংস লাগার জন্য।
হ্যাঁ,
তিপ্পান্ন হাইট ভাই, তিপ্পান্ন হাইট,
কত হাইট? তিরপান্ন হাইট। বাচ্চা তো সেই,
তিনশো কেজি আছে লাইভ ওয়েট,
হ্যাঁ তিনশো কেজি।
তিনশো কেজি আছে লাইভ ওয়েট। সব কথা দর্শকের কাছে শেয়ার করি।
হ্যাঁ
বছরে দরকার হলে মাসে পাঁচটা বেচা হোক, যেটা আছে এইটা কমু, কোনো সলসাত্রী কারবার নাই।
হ্যাঁ, আচ্ছা,
এলাও দর্শকের কাছে আমি বলতেছি, অনুরোধ করি, এই ব্যবসা প্রতিষ্ঠান যদি ধরে থেকে চায়, নিজে যত্ন করিয়া ভালো লোক ধরিয়া কিনা বেচা যদি করে তাহলে খামারিরা টিকবে।
হ্যাঁ, আচ্ছা।
আর যদি আজে বাজে লোকের উপর পড়ে তাহলে ব্যবসা চাঙ্গ চড়বি। ওই কইবে মুই চল্লিশ লাখ খাটাইছো, বাইশ লাখ হয়ে গেছে, বাইশ লাখ খাটাইছো বারো লাখ হয়েছে।
আচ্ছা,
আর মুই এই খামার থাকবে, গরু থাকিবে না, খামারত খামার পড়েই থাকবে এরকম, কিন্তু গরু থাকিবে না।
নাই খামার থাকবে গরু, হ্যাঁ গরু থাকবে না। কিন্তু কথা ওইটা না, কথা হচ্ছে যে আজকে বাজার কেমন
বাজার ভাই কিনে বেচা হইবে।
হইবে?
এখন মানুষের এই যে মনে করেন ব্যাংকত টাকা ছাড়ি দিছে, কছে কায় কতগুলো টাকা আর নিচ্ছেন নাও, ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংকত।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এখন গরু কাস্টমার আসিবে, বেচা কিনা সুন্দরভাবে হইবে, যতদিন যাই বেচা কিনা হইবে ভাই।
বেচা যতদিন যাবে বেচা কেনা হবে।
হ্যাঁ,
এটা এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া ভাই পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ
হ্যাঁ, বাটা রেট একটা দেবো, দাম করলে হইবে না, এক লাখ পঁচিশ হাজার টাকা শুধু, পঁচিশ হাজার।
বাটা রেট। হ্যাঁ, এক লক্ষ পঁচিশ হাজার বাটা রেট।
হ্যাঁ, বাটা রেট।
ওই যে ভাই একজন আসছে পিছনে আপনার,
দেখেন পাঁচ চারটে দেখেন, পাঁচ চারটে কিভাবে আর্মির মতন খাড়া আছে দেখেন, এর মুখে খামাটা দেখেন তিনি।
হুম,
এই গরুটা যদি দিন এক কেজি না বাড়ে আমি টাকা নেব না, যদি যে নিজের মতন করে চলে আর পারে।
মাথাটাও ভালো এটা।
এই বাচ্চাটা দেখেন, এটা বর্ডারই কিন্তু বাচ্চা ভাই, এটা কিন্তু বাংলাদেশি নয়, যে জায়গা থেকে কালেকশন করছে এই বাচ্চাটা বর্ডারই বাচ্চা।
হুম, আচ্ছা আচ্ছা, বর্ডারি বাচ্চা।
ভাই
ওইটা ওইটা কার? ওটা ভাইয়ের।
এটা আমার এক ভাইয়ের
আচ্ছা, কি বলতেছে ভাই এটা কি নিয়ে?
নিবেশ তো তোটা গেরস্ত কয়া গেছে একশো পনেরো হইলে বেচাইবি, বাড়িতে বলে একশো দশ টাকা গেছে কাইবা,
ও বা এই হ্যাঁ,
ওই জন্য কছে বান্ধি থুস দাম চাইস, বেচা হইলে হইবে না হইলে।
নাইলে নাই। আচ্ছা, আপনি বলছেন এটা, এটা হচ্ছে,
দেখেন বাচ্চাটার জাতটা দেখেন, পাঁচ চারটা নাভি কম্বলটা দেখেন,
আপনি বলছেন এটা বর্ডারি শাহিওয়াল
বর্ডারই বাচ্চা ভাই, পার হয়ে আইস।
পার হয়ে আসছে।
আমি যার কাছ থেকে নিচ্ছি উনি নিজে বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আলাদা ভাই, সেই মানের বাচ্চা। খোলা তো বাচ্চাটা
সেই মানে বাচ্চা।
এলে তো দুই মাস চার মাস পাঁচ মাস ছয় মাস এক বছর বানাইলে এটা আড়াই লাখ টাকার মাল হবে, আড়াই তিন লাখ টাকার।
হুম, মালটা ভালো,
বন্ধ
মালটা ভালো।
সেই বাচ্চা ভাই, বাচ্চাটা।
তাহলে একশো পঁচিশ হচ্ছে ফিক্সড।
আর আল্লাহর রহমতে কালকে ভিডিও ছাড়ছিলাম, অনেকগুলা বিক্রি করছি দর্শকের দোয়ায়।
হ্যাঁ হ্যাঁ,
আরো দশ এগারোটা গরু আজকে ডেলিভারি দেওয়ার নিয়ে গেছে,
এগারোটা গরুর ডেলিভারি দেওয়ার নিয়ত আছে।
নিয়ে গেছে। সত্য কথা কই, এই জন্য মানুষ নানান ধর নানান মন্তব্য করে।
না না, মন্তব্য করে বলে
আমার কথা হলে আমার যেটা আছে আমি এটা শেয়ার করব, এতে ভালো ভাবুক আর খারাপ ভাবুক, যার মন্তব্য যেটা করতে পারে।
আপনার আবার গরু যেটা করুক। আবারও আবারও অনেকে আছে বলে যে সাহেব আলীর গরুর দাম বেশি, সাহেব আলী,
আমার এই লঙ্গিটার দাম দেড়শো, এই লঙ্গির দাম সাড়ে চারশো।
হ্যাঁ একটু বুঝাই বলেন। আচ্ছা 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 আচ্ছা, মানে জাত
খাসির গোস্ত আর যদি তোর ভেড়ার গোস্ত একে করেন তাই হইবে, ওটা তোমার খাসি কয়া ভেড়ার গোস্ত খিলেইবে।
হইবে হইবে না। আচ্ছা,
হ্যাঁ ভাই,
তাহলে এখানে হচ্ছে একটা ফিক্সড দাম হচ্ছে একশো পঁচিশ, আর এই পাশে হচ্ছে চারটা।
হ্যাঁ আর ওখানে চারটা, হ্যাঁ
এগুলা ফিক্সড দামগুলো একটু বলে দেন।
পঁয়তাল্লিশ, হ্যাঁ এটা তিরিশ, হ্যাঁ এটা বিশ, ওইটা তিরিশ।
এটা পঁয়তাল্লিশ ফিক্সড, পঁয়তাল্লিশ ফিক্সড। এটা হচ্ছে তিরিশ ফিক্সড। তারপরে এটা হচ্ছে বিশ ফিক্সড, আর ওটা হচ্ছে তিরিশ হচ্ছে ফিক্সড।
হ্যাঁ ভাই,
এই হচ্ছে পাঁচটা বাচ্চা আজকে আছে। আর যদি সুযোগ থাকে তাহলে কিনবে, বেচবে, তাই তো?
হ্যাঁ নিজের অভিজ্ঞতা নিয়ে হাট বাজার আসিয়ে ওনার পরিচিত লোক নিয়ে নিজে গরু কিনে নিয়ে বাড়ি যাবে, হ্যাঁ তাহলে আমি মনে করি ভালো হবে।
বাড়ি যাইবে, ভালো হবে। তো খামারে কি গরু গরু আছে এখন আপনার?
এখনো আঠারো বিশটা দেওয়া যাইবে,
আছে?
আঠারো বিশটা যেটা হাই টনিক গরু সেটা বাড়ি থেকেই ভিডিও নাই দিলেও বেচা হয়।
হ্যাঁ, বেচা হয়। আচ্ছা,
এত ভিডিও দেওয়া যায় না ভাই, সময় পাই না, একটা মানুষ কতগুলান।
কত দূর দৌড়াবেন?
হ্যাঁ আজকে এক গাড়ি দেওয়ার নিয়ে যাচ্ছে।
কালেকশন, ডেলিভারি, কালেকশন, ডেলিভারি, হাট করা।
হ্যাঁ সাহেব আলী এগ্রো ফার্ম আমার নিজস্ব চ্যানেলও তো আজকে ভিডিও দিতে পারে, পাওয়া যাবে না।
আচ্ছা, কওয়া যাবে না।
হ্যাঁ শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
নাম্বারটা বলেন। হ্যাঁ, হুম, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছিল সাহেব আলী ভাইয়েরা, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তা উনি একটা কথা বলেছেন যে নকল হতে সাবধান। আসলেই জাতমান দেখে নকল হওয়া থেকে সাবধান থাকবেন।
চাইছি যেটা ভিডিও চাইছি ওইটাই দাও, ওইটাই দাও,
তো এখনকার মতো এই পর্যন্তই।
যা চাইছি তাই দাও।
আর যেখান থেকে গরু কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
মানুষের কাছে দেড়শো চাও।
এই।